নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে সদকাতুল ফিতির তথা ফিতরা সম্পর্কে আলোচনা করব। ফিতরা ইসলামের একটি ওয়াজিব ইবাদত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতির সম্পর্কে হাদিসের মধ্যে বলে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হাদিসটি নকল করেছেন। বুখারী শরীফের এক হাজার পাঁচশত তিন নম্বর হাদিস, বাবুন ফরদু সাদাকাতিল ফিত্রি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। এই হাদিস থেকে কয়েকটা জিনিস বোঝা যায়। নাম্বার এক, সদকাতুল ফিতির ওয়াজিব, অবশ্যই সদকাতুল ফিতির দিতে হবে। কোনো ব্যক্তি যদি সদকাতুল ফিতির না দেয় তাহলে সেই ব্যক্তি অবশ্যই গুনাহগার হবে। নাম্বার দুই, সদকাতুল ফিতির কার উপর ওয়াজিব? সদকাতুল ফিতির তার উপরেই ওয়াজিব যিনি ঈদ উল ফিতরের সুবেহ সাদেকের সময় নেসাব পরিমাণ ধনসম্পদের মালিক হবেন, তার উপর সদকাতুল ফিতির ওয়াজিব। যদি নেসাব পরিমাণ সম্পদের মালিক না হন তাহলে সদকাতুল ফিতির ওয়াজিব হবে না। নাম্বার তিন, চাই প্রাপ্তবয়স্ক হোক অথবা অপ্রাপ্তবয়স্ক হোক, চাই গোলাম হোক অথবা স্বাধীন ব্যক্তি হোক, প্রত্যেকের উপরেই সদকাতুল ফিতির ওয়াজিব, সদকাতুল ফিতির দিতে হবে। এই ক্ষেত্রে জানার বিষয় হলো প্রত্যেকেই তার ব্যক্তিগতভাবে সদকাতুল ফিতির দিবে। তবে কোনো বাবা তার যদি অপ্রাপ্তবয়স্ক সন্তান থাকে তার পক্ষ থেকে সদকাতুল ফিতির দিতে হবে, এবং তার প্রাপ্তবয়স্ক কোনো সন্তান যদি উন্মাদ থাকে, পাগল থাকে, তার পক্ষ থেকেও সদকাতুল ফিতির দিতে হবে। তবে স্ত্রীর সদকাতুল ফিতির দেওয়া, মা বাবার সদকাতুল ফিতির দেওয়া, প্রাপ্তবয়স্ক সন্তানের সদকাতুল ফিতির দেওয়া বাবার জন্য জরুরি নয়। তবে এই ক্ষেত্রে যদি তিনি দিয়ে দেন তাহলে অবশ্যই এটা মুস্তাহাব হবে, উত্তম কাজ হবে। নাম্বার চার, সদকাতুল ফিতির কোন সময় দিতে হবে এই সম্পর্কে যদি জানতে যাই তাহলে আমরা একই হাদিসের মধ্যে দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাহ, অর্থাৎ ঈদগাহে নামাজ পড়বার যাওয়ার পূর্বক্ষণে দেওয়া মুস্তাহাব অথবা সুন্নাহ। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি ঈদের আগেই সদকাতুল ফিতির দিয়ে দেন তাহলে সদকাতুল ফিতির আদায় হয়ে যাবে, অথবা কোনো ব্যক্তি যদি ঈদের নামাজের পরেও সদকাতুল ফিতির দেন তাহলেও আদায় হয়ে যাবে। তবে ঈদের দিন সুবহে সাদেকের পর থেকে ঈদের ঈদগাহে যাওয়ার আগে দেওয়াটা হচ্ছে মুস্তাহাব কাজ, অর্থাৎ ফজিলত পাওয়া যাবে। নাম্বার পাঁচ, আমাদেরকে জানতে হবে কোন কোন পণ্য দ্বারা সদকাতুল ফিতির দেওয়া যাবে। এই ক্ষেত্রে আমরা একটি হাদিস উপস্থাপন করতে পারি। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্পর্কে আলোকপাত করতে গিয়ে একটি হাদিস নকল করেছেন। বুখারী শরীফের এক হাজার পাঁচশত ছয় নম্বর হাদিস, বাবুন ফারদু সদকাতিল ফিত্রি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ইয়াকুলু কুন্না নাখরুজু যাকাতাল ফিত্রি সাআম মিন তাআমিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামারিন আও সাআম মিন আকিতিন আও সাআম মিন যাবিবিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের মধ্যে পাঁচটি পণ্য যেইগুলো দ্বারা সদকাতুল ফিতির আদায় করার জন্য আল্লাহর হাবিব বলেছেন, সেই পাঁচটি পণ্য হলো: এক নম্বর গম, দুই নম্বর যব, তিন নম্বর কিসমিস, চার নম্বর খেজুর, পাঁচ নম্বর পনির। এই প্রত্যেকটি এক সা করে দেওয়ার জন্য আল্লাহর নবী আদেশ করেছেন। এক সা কাকে বলা হয়? বর্তমান পরিমাপ অনুযায়ী এক সা হলো এক কেজি ছয়শত বাষট্টি গ্রাম। এক কেজি ছয়শত বাষট্টি গ্রাম এই পাঁচটি পণ্যকে যদি বাজার মূল্য ধরা হয় তাহলে এক একটির এক এক মূল্য হয়। যেমন আটা বা গম, এটাকে যদি বর্তমান বাজার মূল্য ধরা হয় তাহলে সত্তর টাকা আছে। যব, এটাকে যদি বর্তমান বাজার মূল্য ধরা হয় তাহলে দুইশো সত্তর টাকা আসে। কিসমিস, এটাকে যদি বর্তমান বাজার মূল্য ধরা হয় তাহলে এক হাজার পাঁচশত টাকা আসে। খেজুর, এটাকে যদি বর্তমান বাজার মূল্য ধরা হয় তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা আসে। পনির, এটাকে যদি বর্তমান বাজার মূল্য ধরা হয় তাহলে দুই হাজার দুইশত টাকা আসে। তাহলে এই ক্ষেত্রে একজন ব্যক্তির জন্য অবকাশ রয়েছে, এই পাঁচটির কোনো একটি দ্বারা সদকাতুল ফিতির আদায় করবে। প্রশ্ন হতে পারে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই পাঁচটি জিনিস নির্ধারণ করে গেছেন? একটি জিনিস নির্ধারণ করলেও তো চলতো। এই প্রশ্নের জবাবে ফুকাহায়ে কেরাম বলছেন, আসলে সমাজের মধ্যে বিভিন্ন ধরনের লোক রয়েছে। অর্থশালীদের মধ্যে সকলেই যে উচ্চাঙ্গের বড় লোক আর সকলেই যে মধ্যবিত্ত আর সকলেই যে নিম্নমানের বড় লোক, বিষয়টি এমন নয়। বরং কিছু সংখ্যক লোক আছে উচ্চাঙ্গের বড় লোক, তাদের জন্য এই পণ্য যেটা সর্বোচ্চ দাম সেটা দিয়ে সদকাতুল ফিতর যেন আদায় করতে পারে, এই জন্য আল্লাহর হাবিব সেটার কথা বলেছেন। যারা এর চাইতে একটু কম, তাহলে এই পাঁচটি পণ্য তার অনুযায়ী যেটা দিলে গরিব উপকার পাবে সেটা যেন সে নির্ধারণ করতে পারে, এই জন্য আল্লাহর হাবিব এগুলোর কথা বলেছেন। তার মানে এলাকার বিত্তশালীদের উপর নির্ভরশীল, যার যেই অবস্থা তার অবস্থার আলোকে এই পাঁচটা থেকে যেই কোনো একটা দ্বারা সদকাতুল ফিতির আদায় করতে হবে। বিষয়টি যদি এমন হয় যে খুব উচ্চাঙ্গের বড় লোক, কিন্তু সে একেবারে নিম্নমানের যেই জিনিসটা বাজার মূল্য সেটা দ্বারা যদি সদকাতুল ফিতির আদায় করে, যদিও সদকাতুল ফিতির আদায় হয়ে যাবে, কিন্তু এই ক্ষেত্রে গরিবের উপর জুলুম করা হবে। এই জন্য সমাজের সমস্ত বিত্তশালীদের প্রতি অনুরোধ হলো, সকলেই এই পাঁচটি পণ্য তার অবস্থার আলোকে নির্ধারণ করা চাই। তবে সমাজের লোকদেরকে খেয়াল করতে হবে যে পাঁচটি পণ্যের কথা বলা হয়েছে, এই পাঁচটি পণ্য দ্বারা সদকাতুল ফিতির দিলেও সদকাতুল ফিতির আদায় হয়ে যাবে। এটার মূল্য যদি দেওয়া হয়, দাম যত আসে সেই দামটাও যদি সদকাতুল ফিতির হিসেবে দেওয়া হয় তাহলেও আদায় হবে। তবে উত্তম হলো সদকাতুল ফিতির এই পাঁচটি পণ্যের কোনো একটি পণ্যের মূল্য নির্ধারণ করে নগদ টাকাটা দিয়ে দেওয়া, এটার প্রতি আমরা খেয়াল করব। এক্ষেত্রে আরেকটি কথা জানার, সেটা হলো সদকাতুল ফিতির ওই সমস্ত লোকদেরকে দেওয়া যাবে যারা যাকাত পাবার যোগ্য, অর্থাৎ যাদেরকে যাকাত দেওয়া যাবে তাদেরকে সদকাতুল ফিতির দেওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সদকাতুল ফিতিরের বিভিন্ন দিকগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।